এভাবেই লোহা ও হাতুড়ির বাড়িতে ঠন ঠন আওয়াজে মুখরিত কামারপাড়া। নতুনের পাশাপাশি শান দেওয়া হচ্ছে পুরনো দাপটিতেও। ঈদের বাকি আর মাত্র কয়েকদিন, আর এরই মধ্যে ব্যস্ততা বেড়েছে কামারদের। নানান আকারের দা, ছুরি, বটিসহ তৈরি হচ্ছে কোরবানির পশুর মাংস ছড়ানোর সরঞ্জাম। এবছর সরঞ্জামাদির দাম কিছুটা বেড়েছে। জেলার বিভিন্ন বাজারগুলোতে নতুন প্রতি পিস চাপাতি তিনশো থেকে সাতশো টাকা, জবাই ছুরি দুশো থেকে চারশো, আর চামড়া ছাড়ানোর ছুরি বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে একশো টাকায়। দাম বাড়লেও তেমন কোনো অভিযোগ নেই ক্রেতাদের। তেও লেগেছে প্রযুক্তির ছোঁয়া। এখন দেখা যায় শান পাথর দিয়ে বিদ্যুতের সাহায্যে চলছে শান দেওয়া। এতে অস্ত্র যেমন টেকসই হচ্ছে, তেমনি আগের তুলনায় বেড়েছে কামারদের উৎপাদন। তবে গেল বছরের তুলনায় বেচা কেনা অনেকটাই কম বললেন তারা। শুধুমাত্র বছরের এই সময়ই কামারদের কদর বাড়লেও বছরের অন্যান্য সময় থাকতে হয় অনেকটা হতাশায়। এ কারণেই পেশা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন অনেকে।